আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আরেকটা নতুন দিন, আরেকটা নতুন জার্নি। সো আজকে এই মুহূর্তে যাব আমরা বাসুকিনাথ আর কি যাব। সো বাসুকিনাথ এখান থেকে হচ্ছে Deoghar থেকে হচ্ছে ছাপ্পান্ন কিলোমিটারের মতো। তো প্রথমত যাবো আমরা বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে গিয়ে তারপর ওখান থেকে বাস ধরবো। তো এখন যাই। আর সকালে গেছিলাম মন্দিরে, সকালে একটুখানি মন্দিরে আর কি ঘোরাঘুরি করেছি, একটু জলও ঢেলেছি। তার সাথে আর কি বাইরে একটা জায়গা আছে, ওখান থেকে না জল দিয়ে দিতে পারো তোমরা চাইলে, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখিয়ে দেবো সেই জায়গাটা। ওখান থেকে তোমরা চাইলে জল দিয়ে দিতেই পারো, কোনো ব্যাপার না। ওখান থেকে যারা আর কি ভেতরে গিয়ে লাইন যারা দিতে পারবে না তাদের জন্য আর কি ওটা করা হয়েছে। এখন যাই, ভিডিও দেখি এবার কোন অটোতে করে যাওয়া যায়। এখান থেকে অটো ধরবো। আমরা ভেবেছিলাম, আমি ভেবেছিলাম যে বাস স্ট্যান্ড হয়তো যাবে, বাট বাস স্ট্যান্ডে না, এখান থেকে এই রাস্তাতেই আপনারা সবাই পেয়ে যাবেন। এরকম মন্দিরের বাইরে একটু বেরিয়ে আসবেন, তাহলেই দেখবেন আর কি এরকম অটো, গাড়ি, ফোর হুইলার, প্রাইভেট ট্যাক্সি সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে এখানে। তো বলছে এখন যে এখানে নাকি গাড়ি আসবে আর কি, একটু ওয়েট করতে বলছে এই মুহূর্তে। কিন্তু ব্যাপারটা হচ্ছে রাতের ট্রেনটা নিয়ে, ঠিক আছে? আর ওখানে তো অনেকটা ডিস্টেন্সের রাস্তা, সো that's why আর কি যেতেও সময় লাগবে, আসতেও সময় লাগবে। তো তার জন্য আর কি ব্যাপারটা হয়েছে ওটাই। টাইম মতো যদি পৌঁছে যাওয়া যায় তাহলে তো আর কোনো চিন্তাই নেই। তাহলে ফাইনালি কততে? দু হাজারে, দু হাজারে কনফার্ম হয়ে গেল। দেখি কোথায় কাকার গাড়ি আছে। এই যে কাকার অটো, কালকে এই অটোতে করেই আমরা ফিরে এসেছিলাম আর কি সাথে মন্দির আর কি। যাই হোক, আমি যাই অটোতে উঠে পড়ি, বাকিটা তোমাদেরকে রাস্তায় জানাচ্ছি।
এখন ভগবানই জানে এই জ্যামটা কখন ছাড়বে। লম্বা চওড়া জ্যাম পড়ে গেছে একদম, খুব লম্বা, মানে ওইদিকে তো অনেকটা দূর দেখতে পাচ্ছি আমি জ্যাম যতদূর আছে। চলো ভোলে বাবার নাম নিয়ে যদি এগিয়ে যেতে পারি। I think এরকম করেই হয়তো আবার যেতে হয়, টুক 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 করে। এই যে এখানে দেখতে পাচ্ছ বাঁ দিকে যেতে হবে, ঠিক আছে? তাহলে বাসুকিনাথে গিয়ে পৌঁছাবো। আর তার আগে আমরা পেছনের ওই রাস্তা দিয়ে আসছিলাম, ওই রাস্তা দিয়ে ঘুরে গেছিলাম, ঘুরে পেছন দিয়ে ঘুরে আসলাম। তার ফলে জ্যামটা অনেকটা কম পড়লো, কারণ এখানে জ্যাম পড়ছিল তো প্রচুর পরিমাণে ডিস্টার্ব হচ্ছিলো, আসতে পারছিলাম না, গাড়ি চল মানে জাস্ট নড়াচড়া করতে পারছিলাম না। যাই হোক, যাই ভেতরে যাই। এখন তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাবেন চলছে স্ক্রিন। বাবাধামের থেকে তুলনামূলক এখানে আর কি ফাঁকা রয়েছে, ভালোই ফাঁকা আছে। আমারও পায়ে একটু ব্যথা করছে মাঝে মধ্যে, তো মাঝে মধ্যে হচ্ছে এই জিনিসটা, সেরকম কিছু না। এখনও হাঁটতে পারবো ভালো মতো। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে এসেও লাইন মানে লাইন না দিয়ে আর কি দিয়ে দিতে পারবেন, জল ঢেলে দিতে পারবেন, ঠিক আছে? এই জলটা ডাইরেক্ট গিয়ে আর কি আপনাদের ওখানে গিয়ে আর কি জ্যোতির্লিঙ্গ আছে সেটাতে গিয়েই আর কি মেশে। আর মন্দির যাওয়ার রাস্তাটা মন্দিরে আসার আগে বাঁদিকে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আর কি মন্দিরের জন্য চলে যেতে হয়। যাই হোক, এখন এটা হয়ে গেছে। আর আমার পায়ের হাল একদমই ভালো নেই, পাটা প্রচুর পরিমাণে জ্বালা করছে, প্রচুর পরিমাণে।
আর মেন লাইনটা হচ্ছে ওই যে ওই পাশ থেকে আর কি যেতে হবে, ঠিক আছে? ওই পাশ থেকে আর কি লাইন আছে মেন। ওকে, চলে এসেছি অটোর কাছে আর কি, আবার অটো করে বেরিয়ে যাবো এখন। তার সাথে জুতো নিয়ে নিয়েছি, আর কালার পাইনি আমি, সাদা ফ্যাট ফেটে করছে একদম পায়ের মধ্যে আমার। এনিওয়ে সবাই আসুক, ওরা তো কেউ আসেনি এখনো পর্যন্ত, গাড়িও ভরেনি, দ্যাটস আর কি বেরোতে পারবো ওরা, মানে ওরা না আসলে আর কি বেরোতে পারবো না এমনি। কিন্তু দেখলাম আমাদের আগেই বেরিয়ে গেছে ওরা, কোথায় গেল কি জানি। যাই হোক, তেষ্টা প্রচুর পরিমাণে বেড়েছে, অতটা রাস্তা হেঁটে গেছি তো, আবার অতটা রাস্তায় ফিরে এসেছি, তার জন্য আর কি তেষ্টা প্রচুর পরিমাণে। হ্যাঁ, মাঝে যে দোকানে আর কি খেয়েছিলাম সেই দোকানে আর কি জল খেয়েছিলাম, কিন্তু ওই জলে এইটুকুনি তো হবে না আমার, আরও বেশি লাগবে জল, তো বাচ্চা বাচ্চা জল দিকে নিয়ে নিতে হবে। ওকে, যাই হোক, এনিওয়ে এখন ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করবো। এবার নেক্সট যেখানে যাবো সেখানে আর কি দেখাবো, এখনও পর্যন্ত জানি না, because কেন বলো তো মাঝে মধ্যে প্ল্যানটা একটুখানি এদিক সেদিক হয়েছে, ঠিক আছে? একবার বলা হচ্ছে এদিকে যাওয়া হবে, একবার বলা হচ্ছে ওইদিকে যাওয়া হবে, সো that's why আর কি এরকম একটা ব্যাপার হয়ে গেছে। যাই হোক, এখন দেখি কোথায় যায়, ওরা আসুক যেতে যেতে, তারপর তোমাদেরকে তো সেসব জানাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি। বাবা এই মুহূর্তে প্যারা নিয়ে আসলো, প্যারা পড়লো আর কি তিনশো সত্তর টাকা কেজি, তো এক কেজি নিয়েছে বাবা। আর এই দোকানটা দিয়ে নিয়েছে আর কি, এই দোকানটা থেকে নিয়েছে আর কি প্যারাটা। সো তিনশো সত্তর টাকা করে পড়লো, ঠিক আছে, ভালোই হয়েছে একদিকে। ওইদিকের থেকে ওইদিকে অনেক দাম বলছিলো, ইভেন এইদিকের দোকান একটা ছিল ওখানে বলছে চারশো টাকার কাছাকাছি, তো ঠিক আছে একদম তাহলে দামটা। আর ইভেন দেওঘরে তো একটু বেশিই বলছিলো সেই মুহূর্তে, কিন্তু ওইখানে দেওঘরের মানে ওইদিকের আর কি মন্দিরের সামনের প্যারাগুলো না অতটাও ভালো না যতটা কি না এইখানে। যেরকম আর কি আপনাদের যে ইসে আছে ল্যাংচা রয়েছে, যে ল্যাংচাটা একটা জায়গাটা নির্দিষ্ট স্থানে যেরকম আর কি পাওয়া যায়, ঠিক আছে। তো এখানে একদম লাইন জুড়ে যেরকম শক্তিগড়ে রয়েছে লাইন জুড়ে ল্যাংচার দোকান, সেরকম এখানেও আর কি লাইন জুড়ে একদম রয়েছে প্যারার দোকান। তো বেশ ভালো লাগলো ঘুরেও, বেশ ভালো লাগলো। কালকে আমার সবথেকে বেশি ভালো লেগেছে পুজোটা দিয়ে আর কি, পুজোটা দিয়ে সত্যি কথা বলতে গেলে আমার মন শান্তি হয়ে গেছে একদম। আচ্ছা, আমি যে এই অটোওয়ালার যে নাম্বারটা দিচ্ছি, ঠিক আছে, সেই নাম্বারটা কিন্তু মানে মানে আমার নাম বলবে তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। বলবে যে এরকম কলকাতা থেকে প্রসূন দিয়েছে নাম্বারটা, তাহলেই হয়ে যাবে, এনাফ। আর এটা আমার নিজের আর কি, নিজের থেকে আর কি ইসে করা। যদি আপনাদের মনে হয় যে না এসে আর কি দরকার এখানে ঘোরার জন্য, তো ইনি ঘুরিয়ে দেবে। সত্যি বলছি ইনি খুব ভালো মনের একটা লোক আর কি, একদম আমি মানে মানে এনার সাথে দাম দর করে একদম মানে ঠিকঠাক করে একদম আরামসে আপনার হয়ে যাবে, ঠিক আছে। তো খুবই ভালো মনের, হ্যাঁ এক কিলো, তো খুবই ভালো মনের আর কি, তার জন্য আর কি বলছি, এটা আমার নিজের আর কি, নিজের তরফ থেকে আর কি বলা, ঠিক আছে। এবার আপনাদের ব্যাপার, আপনারা কি করবেন না করবেন, আপনারা চাইলে করতে পারেন, না করলে নো প্রবলেম, বাট আপনাদের ইনফরমেশনের জন্য, আপনাদের সাহায্যের জন্য আর কি আমি নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে কথা বলে নেবেন, ওকে।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করবো আমি। অ্যান্ড আর কোথাও যেতে পারিনি because of time ছিল না আমাদের কাছে, একদম লিমিট টাইম রয়েছে, that's why. আর যেরকম দেখতে পেলে এখনও পর্যন্ত কিন্তু মানে ভক্তদের কিন্তু সমারোহ চলেই যাচ্ছে, কন্টিনিউ হয়েই যাচ্ছে এখনও পর্যন্ত। বাপরে বাপ। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করবো। আর কিছুক্ষণ পরই আর কি আমাদের ট্রেন আসবে, যেটা আর কি আপনার বালিয়া শিয়ালদা এক্সপ্রেস, ওই ট্রেনটা ওই ট্রেনটা করে যাবো আর কি। আর এক নম্বরেই দেবে ওটা, এক নম্বরে দাঁড়িয়ে আছি। তো ট্রেনটা আসুক, আর ফোনেও চার্জও নেই, আমি আর ভিডিও বাড়াবো না বেশি, এখানেই এন্ড করে দেবো। আর খুব তাড়াতাড়ি আসছি আসাম সিরিজ নিয়ে, আসাম অর্থাৎ গুয়াহাটি যাবো এইবার, ঠিক আছে, কামাখ্যাতে আর কি। খুব তাড়াতাড়ি আসবো আর কি, ওইটা নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো স্টে টিউন, ওকে। অ্যান্ড আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো একটা, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, আর বেল আইকনটা অন করে দাও। আর আজকে সত্যি আমি ফ্রাস্ট্রেটেড প্রচুর পরিমাণে। এনিওয়ে যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করবো। Bye bye.
तेरे संग जिंदगी बदल जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग दिल को चुराने लगी तेरी, तेरे संग दुनिया भूलाने लगी, तेरे संग।